Welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। এখানে করতেছি রান্না বান্না, ডাল ফোড়ন দিব। সকাল থেকে এখন বাজে কয়টা বাজে? একটা পনেরো। কালকে রাতে একটা পনেরোতে ভিডিও অন করছিলাম, এখন একটা পনেরো বাজে দুপুর, এখন আরো ভিডিও অন করলাম। তো ঠিক মতন কিছু শেয়ার করতে পারতেছি না গো, কি শেয়ার করবো বুঝতে পারতেছি না। তো এখন করব রান্না বান্না শেষ করব। রান্না বান্না বলতে ভাত হয়ে গেছে, আর ডাল করতেছি, বেগুন ভাজি করব। আর পাশের বাড়ি একটা দিদি আমাকে সবজি দিয়ে গেল, দিয়ে গেল বলতে আমাকে ফোন করে বললো যে নিয়ে যাও, তো নিয়ে আসলাম। কচুর পাতা সবজি করছে আর কাঁঠালের সবজি করছে। তো এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। বারান্দা মুছা হয়ে গেছে, আর রান্নাঘরও পরিষ্কার করে নিছি, কিন্তু এখন রান্না রান্না করে আর একটু মুছে নিব। আর ঘর দুইটা এখনো মুছা হয় নাই, রুম দুইটা মুছবো। তো ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, তারপর রুমগুলো মুছে নিই। আর কাপড় ধোয়া হয়ে গেছে, তো এখন রান্নাটা সেরে রুম দুইটা মুছে চান করে নেবো। চান করে ঠাকুরও দিতে লাগবে। তো চলো রান্না বান্না শেষ করা যাক আগে, তারপর দেখা হচ্ছে। আমার ঘর মোছার স্টাইল, ফিনাইলটা ছিটাই নিচ্ছি, কারণ জলের মধ্যে নিলে না ভালো একটা সেন্ট উঠে না, সেজন্য ছিটাই নিয়ে ঘর মুছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখন ঘর দুটো মুছলে কমপ্লিট। এদিকে রান্না বান্না শেষ, রান্না বান্না বেগুন ভাজি, কচুর শাক, কাঁঠালের তরকারি, আর নিচে ডাল আর ভাত, ওগুলো আর দেখাইলাম না। তখন ঘর দুয়ারগুলো মুছি। আর ইনি বাবু বদমাইশি করতেছে। আয় বাবা এদিকে আসো তো, হে ভগবান। চান্দান কমপ্লিট, কাজ বাজ শেষ। এখন কয়টা খাবো, খিদা পাইছে। চলো খাওয়া দাওয়া সারি। চেয়ারে বসে খাই আজকে, আর নিচে বসবো না, কারণ মেয়েদের খাওয়া হয়ে গেছে, সবার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খালি আমি খাবো, আর বাবা এখনও আসে নাই বাড়িতে। ফোন করলাম, উনি ব্যস্ত, বলতেছে একটু পরে ফোন করতেছি। তো ওনার অপেক্ষা যদি এখন থাকি আমার এখন রাত হয়ে যাবে খাইতে খাইতে। উনি আস্তে আস্তে বিকাল বাজায় দেবে, বিকাল বা সন্ধ্যা করে দেবে। তো এখন কয়টা আগে খাইয়ে নিই, শান্তি মতন খাইয়ে দেয়, একটু রেস্ট করি। তিনটা বাজে, কয়টা বাজে দাঁড়াও দেখি, দেখলাম তো তিনটা, তিনটা বাজতে চার মিনিট বাকি আছে, ছাপ্পান্ন বাজে দুইটা। চলো খাওয়া দাওয়া সারি, স্টার্ট করি খাওয়া দাওয়া।
কি করব কি করব কি করব, এখানটায় রাখি মোবাইলটা। দেখা যাচ্ছে পিছনে ঠাকুর দেখা যাচ্ছে।
জঙ্গলে।
আজকের ভাতের অবস্থা পুরা খারাপ হয়ে গেছে, ভাত আজকে সিদ্ধ বেশি হয়ে গেছে, মানে কি বলবো, একটু নজর দেই নাই, ভাত সিদ্ধ হয়ে গেছে বেশি, আর জল হয়ে গেছিলো কম।
মজা পাই না মানে
যাই হোক, এইভাবে খাই আজকে, মাঝে সাঝে এরকম করেও খাইতে লাগে, তাই না বলো? সব রকম করে খাওয়া দাওয়ার অভ্যাস করতে লাগে।
ঘুমছে না দুটি চাকরি কর, উঠ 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 না, দাঁড়াবো দাঁড়াবো, ঘুম আসে না, কর ওর না মারবো,
আংটিগুলো খুলে নিই, আংটিগুলো থাকলে না খাইতে ইচ্ছা করে না ভালো মতন।
দাঁড়া মারবো মারবো, এরকম করে মারবো। হ্যাঁ
সব এক জায়গায় নিয়ে নিই, যেহেতু পেটেই যাবে সব কিছু মিক্স হয়ে, তো সব কিছু মিক্স করে নিয়ে নিই। এখানে নিয়ে নিলাম ডাল, ডালটা একটু বেশি করে নিলাম।
কি
এখানটায় ভাজি,
ঘুম আসে না।
এখানে কচু শাক, আর এখানে আছে কাঁঠাল। কাঁঠালের সবজি এই বছর আমি প্রথম খাচ্ছি, কারণ কাঁঠাল আনাও হয় নাই, রান্না করাও হয় নাই। যাই হোক, মুখে উঠতেছে এটাই অনেক।
মগর দুধ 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 দুধ।
কাঁঠাল আমি রান্না করি না কেন জানো? দাঁড়াও তোমাদেরকে বলতেছি।
কাঁঠাল রান্না করলে রান্না করাই যায়, তাই না? ভাতের মনে মনে হচ্ছে যে কতগুলা ভাত নিছি, তাই না? ভাত একটু বেশিই নিছি, কারণ খিদা অনেকটা পাইছে। সকালবেলা খালি চা মুড়ি বিস্কুট খাওয়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি, সেজন্যই কাঁঠাল আমি রান্না করি না। আজকে তিন বছর তিন বছর আগ তিন তিন বছর আগে হয়তো রান্না করছিলাম, মেয়ে ছোট মেয়ে হওয়ার আগে একদিন রান্না করছিলাম, তারপর থেকে আর রান্না করি নাই। কারণ হচ্ছে কাঁঠাল কাটতে আমার আলসি লাগে, মানে এতটা ঝামেলা কাটার বলার মতো না। কাঁঠাল কাটলে মানে আঠা দিয়ে ভর্তি হয়ে যায়, সেজন্য আমার কাঁঠালটা না কাটতে ইচ্ছা করে না। কেউ যদি কেটে দেয়, বেছে দেয়, তাহলে রান্না করতে খাইতে খুব ভালো লাগে, কিন্তু কাটতে ইচ্ছা করে না, সেজন্য আমি কাঁঠালটা আনাই না। কিন্তু মাঝে সাঝে আনাইতে লাগে, তাই না বলো? এই বছর প্রথম খাচ্ছি, প্রত্যেক বছরে খাই কিন্তু নিজে রাইন্দে খাই না, কেউ যদি রাইন্দে দেয় তাহলে খাই। আর কচুর পাতা অনেকদিন থেকে রান্না করি না, কচু শাক। ওই দিদিটা আরও একদিন দিছিল আমাকে কচু শাক, সেদিনকেও খাইছি আর আজকেও দিল, কিন্তু নিজে রান্না করি না অনেক দিন থেকে, আজকে অনেক বছর থেকে, পাঁচ বছর তো হয়ে গেছে কচু শাক রান্না করি না। রান্না করি না তাই বলে এই না যে খাই না, খাই, কিন্তু কেউ রান্না করে দিলে। আগে যেখানে থাকতাম কাকিমাটা রান্না করলে দিত, আর তারপরে যেখানে ভাড়া আসছিলাম এদিকে পাশে যেখানে ছিলাম ওখানটাও একদিনকার মাসিমাটা মানে রান্না করছিল, দিয়ে গেছিলো কচু শাক, ভালো হয়েছিল। কিন্তু নিজে রান্না করিনি। একদিন বোধ হয় ছ্যাঁকা রাঁধছিলাম, কাকিমাটা এনে আমাকে পাতা গালা দিছিল, সজনার পাতা টাতা, তোমাদের ব্লগে হয়তো দেখছোই এর আগে, ছ্যাঁকা রান্না করছিলাম, কিন্তু কচু শাক রান্না করা হয়নি। তাও তাও নিজে মনে করো নিজে যে যায় কচু শাক কেটে এনে এসে করবো, মাসিমাটা সেদিনকে কেটে কুটে বেছে বুছে দিছিল জন্য রান্না করছিলাম। খাবি? আয়।
কি খবর?
ভাতগুলো বেশি সিদ্ধ হলে না টেস্টটা চলে যায় ভাতের। ঝরঝরা ভাত খাওয়া অভ্যাস, আর এরকম সিদ্ধ বেশি হয়ে গেলে তখন আর ভালো লাগে না। লঙ্কা, ভাজা লঙ্কা দেখলে খাইতে ইচ্ছা করে, কিন্তু খাওয়ার পরে যে ঝালটা লাগে না, অসাধারণ। একটু ঝাল কম হলে ওগুলো ভাজা লঙ্কা ভালো লাগে, এবার প্রচণ্ড পরিমাণে ঝাল। একটুখানি লবণের কম কম লাগতেছে সব কিছুতে। খেয়ে যাবে এখন আর রান্নাঘরে লবণ আনতে আমার জন্য, এভাবে খাইনি। একটু লবণ এনে দিবি বাবা? লবণটা হলে একটু ভালো হয়।
আমার
হ্যাঁ কোথায়?
দিবি।
ফ্রিজে বোধহয় আলু সিদ্ধ আছে রে, আর অল্প কটা ভাত আছে। আমি তো ভাত নিয়ে নিলাম, মনে নেই, থাক রাত্রে খাবো। কালকে আলু সানা আলু সিদ্ধ করছিলাম, ওর বাবা তো খায় নাই রাত্রে। আমি যতটা খাইছিলাম খাইছিলাম, তোমরা তো দেখলাই, ছিল বাকিটা। ফ্রিজে ঢুকাই রাখলে না মনে থাকে না খাওয়ার সময় যে ফ্রিজে কিছু আছে বাইর করে নিই।
মানে
থাক রাত্রে ওগুলাই খাই নেবো আমি।
এটা চোখের দেওয়ার ড্রপ, মাকে বলবো এটা এই
ওইটা উপরে উঠে রাখতো। ভাত বেশি হয়ে গেছে নেওয়াটা।
মোবাইল মোবাইল কুত্তা এক খুলে
চলো খাওয়াটা কমপ্লিট করি, পরে দেখা হচ্ছে। রান্না বান্না শেষ, কুলার চলতেছে শ শ, জানি না কতটা শোনা যাবে। ইনিবাবু খায় দেয় শুয়ে পড়লো, ক্যামেরা অন করছি জন্য ঘুরে গেল, ওনার মুখ দেখাবে না, মানে কি বলবো, ভাওটাই আলাদা। এখন করব আমি খাওয়া দাওয়া। এই যে ইনি খাইতে বসছে, উনি খাইতে তো চোদ্দো ঘন্টা সময় লাগায় দেয়। ছোটো জনকে খাওয়াইলাম, আমি কি দিয়ে খাবো চলো দেখাই। আমি খাবো এই যে এখানটায় যত কিছু মনে করো অল্প অল্প করে বাচ্চে, ওগুলাই আমার ভাগ্যে। এটা হচ্ছে ছোটো জনকে খাওয়াইলাম, উনি অল্প একটু ভাত ছাড়লো। ইনি তো করলা আলু ভাজা দিয়ে ডাল দিয়ে মাখাই দিছি, খাচ্ছে। এখানে অল্প ডাল আছে, এখানে আছে এটা কালকের, তোমাদেরকে দুপুরবেলা বললাম যে আলু সিদ্ধ আর অল্প একটু ভাত আছে। তো এখন যদি এগুলো না খাই এগুলো কালকে নষ্ট হবে পুরোটা। তো এখন আর জোর জবরদস্তি হলেও খাইতে লাগবে এগুলা। আর এখানে অল্প করলা ভাজি আছে এইটুকু, আর এখানটায় একটা আলু ভাজি আছে, এইটাই আমার জুটছে। আর এখানে ভাত আছে, গরম ভাত। গরম ভাত খাই কি না দেখি আগে, এগুলা খাই আগে, তারপর যদি পেটে জায়গা থাকে তারপর গরম ভাত খাবো। আর এখানটায় অল্প কচু শাক আছে, এখানটায় একটুখানি বেগুন ভাজা আছে। তো এগুলা দিয়ে আমি খাবো এখন। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। কুলারের আওয়াজে আর ভালো লাগে না, ইনিবাবু তো গরমে থাকতে পারে না, কুলার লাগবে। আর এদিকে কুলার চললে ফেরো ভিডিও হয় না, কি বলবো, কিচ্ছু বলার নাই আমার আর। কোথা থেকে কি শুরু করবো জানি না, ভালো নেই নাই একটা। আগে আমার ছোট মেয়ের ভাত দিয়ে শুরু করি। ছোট থেকে আজকের মতো কাজকর্ম শেষ, রান্না খাওয়া শেষ, বাসন মাইজে এখানটায় এনে উল্টা উল্টা ছিলাম, কারণ ঝুড়ির মধ্যে থুইলে পরে এখন সব জল নিচে পড়ে পিছলা হয়ে থাকবে। মশারি করে নিছি, বিছনা করে নিছি, শুয়ে পড়বো এখন, তাই তো? হুম, এখন কি করবো বলো?
হ্যাঁ, আঙ্গুর মুখে কি ঢুকেছে? ফালাও ওটা, ফালাও। পাপাকে ফোন করবো? হ্যাঁ, থু করা। দেখছো, একটুকু ভয় করে না আমাকে। আমাকে এক ফোঁটা যদি ভয় করে, ভয়ের নাম বালাই নাই আমার, মানে আমাকে একটুকু ভয় করে না। মুখের মধ্যে একটা কি ঢুকাইছে, বাইর করতে বলতেছি কতক্ষণ থেকে, বাইরে আর করে না। ওর বাবা গেল আর একটু, ওর বাবা একটু দরকারে গেল, আরো কাজের দরকারে। মুখ থেকে ফালাও, এটা ফালাও, ফালাও, নাহলে পাপাকে ভিডিওটা দেখাবো কিন্তু। ফালাও ফালাও ফালাও, মা ফালাও ফালাও ফালাও, কি ঢুকাইছে মুখে, ফালাও, বাইর করো।